ওকে, শুরু করছি সতেরোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে দুই হাজার বাইশ সালের পরীক্ষার প্রশ্নের ইংরেজি অংশের প্রশ্ন সমাধান এবং বিশ্লেষণ। এবং এই বিশ্লেষণ আমি আছি আপনাদের সাথে Alim sir, writer, expert English. So এই আলোচনায় আমরা আজকে দেখব যে এই প্রশ্নগুলো কোথা থেকে, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসছে এবং এটা একইভাবে আপনারা মডেল টেস্ট হিসাবে কোশ্চেনগুলো অ্যান্সার করবেন, লাস্টে গিয়ে দেখবেন কার কয়টা কোশ্চেনের উত্তর হলো। তো চলে আসেন, আমরা চলে যাই আজকের প্রথম অংশেই, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। সেন্টেন্সের এই ট্রান্সফরমেশন থেকে কোশ্চেন হয়েছে চারটা। তাহলে আমাদের এই যে কলেজ পর্যায়ে যারা নিবন্ধন পরীক্ষা দিব, তো প্রত্যেকেরই একটা বিষয় সচেতন থাকতে হবে, সেটা হচ্ছে যে এই যে ট্রান্সফরমেশন অধ্যায়, এই অধ্যায় থেকে প্রচুর সংখ্যক কোশ্চেন আসে। ওকে, অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমরা এখন সলভ করি। দেখেন, আখি আক্তার মিম বলেন এক নম্বর কোশ্চেনে কি হবে? সবাই বলেন এক নম্বরে কি অ্যান্সারটা হতে পারে। ক্লাসটা কি সবাই একটু শেয়ার করেছেন? যার যার মতো করে একটু শেয়ার করে দিবেন, ক্লাসটা একটু শেয়ার করে দিবেন। I know you, আমি তোমাকে চিনি। Choose the complex form, এই বাক্যটার কমপ্লেক্স করতে হবে। I know you, এটা হচ্ছে Verb, এটা হচ্ছে অবজেক্ট। আচ্ছা, এটা হচ্ছে Verb, এটা হচ্ছে অবজেক্ট। সো এরকম সেন্টেন্সকে যখন আমরা ট্রান্সফার করব তাহলে কিভাবে ট্রান্সফার করতে পারি? ট্রান্সফার করার ক্ষেত্রে নিঃসন্দেহে কমপ্লেক্স সেন্টেন্স মানে আমাকে এখানে একটা কনজাংশন আনতে হবে। কোন কনজাংশন? Subordinate conjunction. তো সাবঅর্ডিনেট কনজাংশন হোয়াটও সাবঅর্ডিনেট, হুও সাবঅর্ডিনেট, হোয়াটও সাবঅর্ডিনেট, হুও সাবঅর্ডিনেট। ওকে, অবশ্যই আমাকে মনে রাখতে হবে যখন আমরা কোনো ব্যক্তির পরিচয় জানতে চাচ্ছি যে I know, আমি জানি তুমি কে, who you আর, তখন এখানে নিঃসন্দেহে আমরা হু ব্যবহার করতে পারবো, হোয়াট না। কারণ হচ্ছে হোয়াট তো বস্তুকে রেফার করার জন্য ব্যবহার করা হয়। সো আমরা যখন রিলেটিভ Pronoun আনবো এই মাঝখানে নো Verb এর পরে, তখন ব্যক্তিকে বোঝাতে হু আনবো। এখন প্রশ্ন হলো এই দুটোর মধ্যে পার্থক্য কি? দুইটাতেই তো হু রয়েছে, কিন্তু এই দুটোর আসল পার্থক্য হচ্ছে আমরা জানি যখন কোনো বাক্যে প্রথমে একটা মেইন ক্লজ থাকে এবং এই মেইন ক্লজের পরে যখন ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে, ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে আগে সাবজেক্ট পরে Verb বসে। আর এখানে আগে Verb ব্যবহার করা আছে, যা ব্যবহার করা যাবে না, হতে হবে আগে সাবজেক্ট পরে Verb, আগে সাবজেক্ট পরে Verb. ঠিক আছে, তাহলে অ্যান্সারটা হচ্ছে এই বি নাম্বার। বিল্লাল হোসেন, আজকে আলোচনা হচ্ছে শততম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের প্রশ্ন, ইংরেজি অংশের বিশ্লেষণ। ওকে, এরপর আসেন দুই নম্বর প্রশ্ন দেখেন। দুই নম্বর, হাবিব, তানিয়া, নুসরাত অনেকে অ্যান্সার করছেন। বলছে which is the correct form of assertive, who does not like a rose, who does not like a rose, who does not like a rose, এইটা আছে কোন সেন্টেন্সে? সেন্টেন্সের ধরনটা কি? সেন্টেন্সের ধরনটা হচ্ছে who does not like a rose, এইটা একটা ইন্টারোগেটিভ ফরম্যাটে আছে। বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দেখে আমরা বুঝতে পারছি যে এটা একটা ইন্টারোগেটিভ ফরম্যাটে আছে। সো এখন এই ইন্টারোগেটিভ ফরম্যাটটাকে আমাকে করতে হবে অ্যাসার্টিভ প্রুফ।
অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ রূপ, তাই না? তো অ্যাসার্টিভ স্টাইলে এই who does not যখন যে প্লেসে থাকবে এটাকে আমরা রিপ্লেস করে এভরি ওয়ান বসাবো। কি বসাবো? এভরি ওয়ান। কিন্তু এভরি ওয়ান আছে দুইটাতে, দুইটাতে। এখন every one likes a rose অথবা ডিসলাইকস এ রোজ, কোনটা অ্যান্সার হতে পারে? এটা বাংলা করলে আমরা বুঝতে পারবো যে কে ফুল পছন্দ করে না। এটার বাংলাটা হবে প্রত্যেকেই ফুল পছন্দ করে। এই প্রশ্নবোধক বাক্যটার মিনিংটা এমন বোঝাচ্ছে যে মানে প্রশ্নগুলো যখন এভাবে করা হয়, ইন্টারোগেটিভ টু অ্যাসার্টিভের স্টাইল বা অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভের স্টাইল হলো হাবোধক থাকলে নাবোধক, নাবোধক থাকলে হাবোধক ফরম্যাটে হবে। অর্থাৎ প্রশ্নটা নাবোধকে থাকলে আনসারটা হবে হাবোধকে, আবার আনসারটা যদি হাবোধকে থাকে অ্যাসার্টিভ, তাহলে সেটাকে ইন্টারোগেটিভ করতে গেলে তৈরি করতে হবে নাবোধক স্টাইলে। এটাই হচ্ছে ট্রান্সফরমেশনের ক্ষেত্রে একটা নিয়ম, যে ক্ষেত্রে অর্থের ম্যাচিং বা মিলটা পাওয়া যাবে। সো এখানে অ্যান্সারটা হবে everyone likes a rose, everyone likes a rose, দুইয়ের ডি। ওকে, আমরা একটু দ্রুত আগানোর চেষ্টা করব। তিন তিন নাম্বার বলছে very few insects are as busy as bee, as a bee. Okay, এখানে এ বি মানে হলো মৌমাছি। The correct comparative form of the sentence, very few insects are as busy as bee, very few insects are as busy as a bee, very few insects are as busy as a bee. The correct comparative form of the sentence, এটা কম্পারেটিভ কি হবে? বলছে a bee is busier than most other insects. কেন? আমরা এখানে একটা জিনিস মনে রাখবো, এই যে যেখানে ভেরি ফিউ থাকবে, ভেরি ফিউ, এটা আমরা একদিন একটা ক্লাস নিয়েছিলাম এটার উপরে, হয়তো পেইড ব্যাচে, আমাদের ফাউন্ডেশন English কোর্সের ব্যাচে। তো ফিউ থাকলে আমরা যখন এটাকে কম্পারেটিভ করার জন্য খুঁজবো, তখন কম্পারেটিভ করার জন্য ফিউ এর ভেরি ফিউ থেকে তৈরি লাগবে হচ্ছে মোস্ট। আমরা এটা এভাবে বলছিলাম, few most one of, few most one of. Positive ডিগ্রিতে ফিউ, কম্পারেটিভ ডিগ্রিতে দেনের পরে মোস্ট, সুপারলেটিভ ডিগ্রিতে ওয়ান অফের ব্যবহার, এই সিস্টেমটা ছিল। তো এখন দেখেন তো কোথায় দেনের পরে মোস্ট আছে সেটা হবে অ্যান্সার। এই যে দেনের পরে মোস্ট, আদার ইনসেক্টস মোস্ট, তো এইটা অ্যান্সার হবে সি নাম্বার, এটা অ্যান্সার সি। সি ডি কেন করতেছেন? ডিতে তো বিজি শব্দের নিজস্ব একটা কম্পারেটিভ আছে, সো এইখানে আর এটার সামনে মোর ব্যবহার করা যাবে না, এটা মোর ব্যবহার করা ভুল, মোর ব্যবহার করা ভুল। আচ্ছা, এইগুলো বিজিআর দেন ঠিক আছে, কিন্তু এখানে ফিউ হবে না, এখানে হবে মোস্ট। বিজিআর দেন, এখানে ভেরি ফিউ হবে না, এখানে হবে মোস্ট, মানে পরিবর্তন হয়ে গেলে এগুলো চেঞ্জ হয়ে হয়ে যাবে মোস্ট। ওকে, আচ্ছা এরপর আসেন চার number, he came home yesterday, the interrogative form of the sentence. এটার ইন্টারোগেটিভ ফর্ম কি হবে? He came home yesterday, the interrogative form of the sentence. এই সেন্টেন্সের ইন্টারোগেটিভ ফর্মটা কি? ওই আগেরটার মতোই একটু খেয়াল করতে হবে। চার নাম্বার, চার নাম্বার প্রশ্নটা আপনারা ভুল করবেন না, একটু বুঝে উত্তর করবেন। এখানে একটু একটু ট্রিক্স খাটানো আছে এই প্রশ্নটাতে, একটু ঝামেলা খাটানো আছে। ফারজানা বলছেন হচ্ছে বি নাম্বার। আমি যেটা ভাবছিলাম মনে মনে ওটাই হয়ে গেছে। ফারজানা আগেই ভুল করে দিয়েছেন, আগেই ভুল করেছেন। কেন ভুল? ও এবার ঠিক করেছেন। ডিড আছে এখানে কাম, এটা সঠিক, কিন্তু ডিড থাকলে এখানে আবার কেইম, এইটা ভুল। যদি এইখানটাতে কাম থাকতো তাহলে আমরা এটা অ্যান্সার করতাম যে আমরা বাক্যটা ছিল অ্যাসার্টিভে হাবোধক স্টাইলে আর আমরা ইন্টারোগেটিভে নাবোধক করব, কিন্তু যেহেতু এখানে বাক্যটার গ্রামারগতই ভুল আছে, ডিড দিলে এখানে কেম দিতে পারি না, কারণ ডিড যখন পাস্ট Tense ভি নিয়ে আসি তখন এখানকার মেইন Verb টা ভি ওয়ান হয়ে যায়। সো অ্যান্সারটা আসলে এ নাম্বার, চারের অ্যান্সার এ, আশা করি বুঝতে পারছেন। পাঁচ, dash course of time, preposition থেকে দুইটা প্রশ্ন আসছে, Preposition থেকে দুইটা প্রশ্ন আসছে, Preposition থেকে দুইটা প্রশ্ন আসছে। Dash course of time he became a famous writer, dash course of time he became a famous writer, এটা অ্যান্সার হবে হচ্ছে in course of time, in course of time. তার মানে ইন কোর্স অফ টাইম মানে হচ্ছে সময়ের বিবর্তনে বা ওই কালক্রমে সে কি হয়েছে, একজন ফেমাস লেখক হয়েছে। চারের অ্যান্সার, পাঁচের অ্যান্সার হচ্ছে এ নাম্বার। এটা একটা ইডিয়মস অ্যান্ড ফ্রেজ যেখানে আমরা Preposition এর ইউজেসটা দেখালাম। ইগনোরেন্স is obstacle, এই যে অবস্টাকেলের সাথে কি হবে আমরা একটু টেনে আগাবো। অবস্টাকেলের সাথে আমরা জানি টু বসে, অবস্টাকেল টু মানে কি বাধা, obstacle to, ignorance is obstacle to progress, obstacle to progress. সাত number, dash ink is in my pen is red, dash ink in my pen is red. তো মনে রাখতে হবে কোনো Noun এর যদি সোর্স উল্লেখ থাকে তো এই কালি যতই আনকাউন্টেবল Noun হোক এটার সোর্স ইঙ্কটা কোথাকার, এই কলমের। সো এই আনকাউন্টেবল Noun এর সোর্স আছে কি my pen, এই জন্য আনকাউন্টেবল Noun এর যখন সোর্স উল্লেখ থাকে তখন এখানে আর্টিকেল হিসাবে দি ব্যবহার করতে হবে, আর্টিকেল হিসাবে দি ব্যবহার করতে হবে। সাতের অ্যান্সারটা হচ্ছে সি নাম্বার। ওকে, আর্টিকেল থেকে দুইটা প্রশ্ন দেখা যাচ্ছে, দুইটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন আট number, none but dash brave deserves for fear. দ্রুত বলেন তো এটা কি হবে? আট, আটের অ্যান্সারটা কি হবে? আট নাম্বার হাবিব পারামানিক, শুভ্র শেফা, আজাদুল ইসলাম। আচ্ছা, সবাই একটু আজকে ক্লাসটা শেয়ার করে দিয়েন। আজকে সারা দেশে বৃষ্টির জনিত কারণে অনেকে হয়তো লাইভে থাকছেন না। আবার আরেকটা বিষয় হতে পারে যে আমরা যখন শুক্রবারে লাইভ ক্লাসে থাকি না তখন শনিবারে অনেকেই কম আসেন, ঠিক আছে, সমস্যা নাই। তো নান বাট the brave হবে এখানে, নান বাট এরপরে হবে দা, কোথায় গেলেন এখানে নান বাট the brave, এটা হলো Proverbs. প্রোভার্বসের ক্ষেত্রে এখানে দা দিতে হয় কেন? কারণ এই ব্রেভ মানে সাহসী, ব্রেভ যখন আমরা ব্রেভের সামনে দা দিলাম তখন হলো সাহসীরা, তখন হলো সাহসীরা। শুধু ব্রেভ মানে সাহস, are the brave মানে সাহসীরা, the brave মানে সাহসীরা, the brave মানে সাহসীরা। একইভাবে ডিজার্ভস the fair, এই the fair মানে হচ্ছে একমাত্র সাহসীরাই হচ্ছে, মানে এটাকে, এটার বাংলা হচ্ছে বীর ভোগ্য বসুন্ধরা, মানে যারা বীর তারাই আসলে পৃথিবীটাকে ভোগ করতে পারবে, সাহসীরাই পৃথিবীকে নিজের মতো করে নিয়ে চলতে পারবে। এটাই আসলে এই বাক্যের মূল আলোচ্য বিষয়। সো আটের অ্যান্সারটা হচ্ছে এই তিন number, none but the brave deserve the fair, ঠিক আছে, the brave deserve the fair. নেটের প্রবলেম, ওকে, হ্যাঁ সারা দেশে নেটের প্রবলেম নাকি আবার। নয় নাম্বার, কারেকশন থেকে একটা প্রশ্ন, কারেকশন থেকে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, correction which one is correct, এই কোশ্চেনটা যে বহুবার আসে। There is no place নাকি রুম নাকি স্পেস নাকি এরিয়া, কোনটা হয়? এটা আমি এর আগেও একবার মনে রাখার স্বার্থে বলেছিলাম যে there is no room নাকি প্লেস নাকি স্পেস নাকি এরিয়া। এই যে নো লিখতে এখানে ও লাগে, সো রুম লিখতে ও লাগে, সো এটা একটা মিলিয়ে মিলিয়ে মনে রাখবেন যে there is no room, there is no room. Mirajuddin নয়ের সি বলেছেন সবাই, ওকে হয়ে গেছে নয় নম্বর কমপ্লিট। নেক্সট নয় নম্বরে বাংলা কি? There is no room for doubt, এখানে সন্দেহ করার কোনো সুযোগ বা অবকাশ নেই। ট্রান্সলেশন থেকে আসছে তিনটা প্রশ্ন, ট্রান্সলেশন, ট্রান্সলেশন এগুলো প্রবাদ রিলেটেড ট্রান্সলেশন, খুব ঝটপট উত্তর করা যায়। ওয়াশারের তর্জন গর্জন মানে যার কিছু নাই বা তারই বেশি ঢাকঢোল বা জোরপূর্বক কথাবার্তা, এটার নামই অসারের তর্জন গর্জন। তার মানে an empty vessels sound much, an empty vessel sound much, an empty vessel sound much মানে খালি কলসি বাজে বেশি, এটাকেই বলা হচ্ছে দশের D, an empty vessel sound much. Okay, এগারো, গাছে এখনো ফল ধরে নাই, গাছে এখনো ফল ধরে নাই, গাছে এখনো ফল ধরে নাই, এটার আনসার হচ্ছে চার number, the tree has not yet borne fruits, the tree has not Yet borne fruits মানে গাছে এখনো ফল ধরে নাই। এই যে ইয়েট, ইয়েট কথাটার মানে হলো এখনো বা তবুও, এইরকম অর্থে ইয়েট শব্দটা ব্যবহার করা। ইয়েট এখনো বা তবুও। The tree has not yet borne fruits মানে গাছে এখনো ফল ধরে নাই। সো এটা হচ্ছে এই যে বর্ন মানে হচ্ছে জন্মানো বা ফুল হওয়া, এরকম কিছু অর্থে। এগারো অ্যান্সার চার। ওকে, এগারো অ্যান্সার চার। বারো, যেমন কর্ম তেমন ফল, এটা সবারই ঠাটা মুখস্থ আছে। ঠাটা মুখস্থ মানে তো বুঝেন তো একেবারে, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap. Next, idioms and phrase থেকে একটা কোশ্চেন আসছে। Idioms and phrase, idioms and phrase থেকে একটা কোশ্চেন আসছে। The doctor will not come back to the ward. হ্যাঁ, ডক্টর ওয়ার্ডে ফেরত আসবে না। ইন নো টাইম, এখানে ইন নো টাইম মানে হচ্ছে এক্ষুনি বা তাৎক্ষণিক, তাৎক্ষণিক। ইন নো টাইম মানে তাৎক্ষণিক বা ইনস্ট্যান্ট। তো এটার English হচ্ছে ইনস্ট্যান্টলি, ইনস্ট্যান্টলি। তেরোর অ্যান্সার হচ্ছে এ নাম্বার। চোদ্দ, সাবজেক্ট Verb এগ্রিমেন্ট থেকে দুইটা প্রশ্ন আসছে। চোদ্দ, সাবজেক্ট Verb এগ্রিমেন্ট থেকে দুইটা প্রশ্ন আসছে। The memoranda, এই যে ডি এ আছে, তো যদি যদি ওখানে লাস্টে ডাম থাকতো, মেমোরান্ডাম আম থাকতো, তাহলে এটা সিঙ্গুলার হতো। কিন্তু যখনই এ আসে তখন এটা হলো প্লুরাল। আর এই শব্দটা এখন যদি প্লুরাল হয় তাহলে প্লুরালের সাথে ইজ হবে না, প্লুরালের সাথে হ্যাজ হবে না, হতে পারে আর নাহলে হ্যাভ. এখন কোনটা হওয়া উচিত? চোদ্দ নম্বর কোনটা হওয়া উচিত বলেন? যেহেতু এখানে not important, important শব্দটা এখানে Adjective আকারে আছে, সো এখানে হওয়া উচিত আর, কারণ Adjective হিসাবে ওখানে আর লাগবে। আর হ্যাভ দিলে ওই পাশে ইম্পর্টেন্স Noun লাগতো, কারণ হ্যাভ হলো হ্যাভ Verb এর পরে Noun লাগে আর বি Verb এর পরে Adjective লাগে। তো যেহেতু এখানে Adjective আছে, দ্যাটস এখানে বি Verb আর হবে অ্যান্সার, বি Verb হবে আর। ওকে, আশা করি মনে থাকবে। মেমোরান্ডা এটা প্লুরাল শব্দ, নাম্বার অধ্যায় পড়বেন যদি এগুলো সমস্যা হয় কারো। পনেরো number fifty miles, fifty miles, পঞ্চাশ মাইলস, এই যে এস আছে ফিফটি মাইলস। তো যতই এস থাক মনে রাখতে হবে দূরত্ব মাপার ক্ষেত্রে যখন ডিস্টেন্স বোঝায়, ডিস্টেন্সকে আমরা যখন বিভিন্ন এরকম শব্দে ভাগবো, মিটার, কিলোমিটার, সেন্টিমিটার, যতই সেগুলো প্লুরাল আকারে লেখা থাক তবু এদেরকে একক ধরে সিঙ্গুলার হিসাবে বিবেচনা করা হবে, তখন Verb হবে singular. Fifty miles is not a long distance, is not a long distance. পনেরো অ্যান্সার বি। ষোলো বলেন, ভোক্যাব থেকে দুইটা কোশ্চেন আসছে, ভোক্যাব একদম সহজ প্রশ্ন এটা, ষোলো নম্বর।
ষোলো নম্বর, বহু পরীক্ষায় আসা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন, ষোলো বারবারই আসে। The word decade, decade মানে হলো দশক, টেন ইয়ার্স, ডিকেড মানে দশক, টেন ইয়ার্স দশ বছর, ডিকেড। সতেরো, the word heritage, the word heritage, heritage, heritage মানে হচ্ছে ঐতিহ্য, হেরিটেজ মানে ঐতিহ্য, সেটাকে আমরা কি বলতে পারি? ট্রেডিশন, ঐতিহ্য, হেরিটেজ, ট্রেডিশন, ঐতিহ্য, হেরিটেজ, ট্রেডিশন বা ঐতিহ্য। সতেরো নম্বর সিনোনিম চেয়েছে আর কি। ওকে, চলছে শততম শিক্ষক নিবন্ধন কোশ্চেন সলিউশন এবং বিশ্লেষণ। স্পেলিং থেকে একটা কোশ্চেন আসছে শততম শিক্ষক নিবন্ধন, স্পেলিং থেকে একটা অ্যান্সার হবে কি বলেন? সতেরো নম্বরটা বলেন, সতেরো সরি আঠারো, স্পেলিং কারেকশনটা বলেন, spelling. Nazim, Israt, Shubhro, okay, S M Habib Paramanik. No spelling occurs in, কোনো স্পেলিং এর ভুল ঘটেনি এখানে, কোথায়? এক্সট্রাভ্যাগেন্ট মানে কি? এক্সট্রাভ্যাগেন্ট মানে অপব্যয়ী, এটা সঠিক শব্দ, এ নাম্বার। স্পুরিয়াস ও হইতো, প্রোনাউন্সিয়েশন you হতো, টেম্পোরারি এখানে এ হতো। সো এই তিনটা শব্দই আসলে ভুল আকারে আছে, আর বাকি এ নাম্বার হচ্ছে সঠিক। আঠারো অ্যান্সারটা হচ্ছে এ নাম্বার। আঠারো অ্যান্সার প্রোনাউন্সিয়েশন হলো ভুল শব্দ। খাদেজা, ওয়ালাইকুম আসসালাম। তো আঠারো অ্যান্সারটা হচ্ছে এ নাম্বার, আঠারো অ্যান্সার এ। উনিশ, if you help me I dash grateful, if you help me, if you help me I dash grateful, যদি তুমি আমাকে সাহায্য করো আমি গ্রেটফুল হব বা কৃতজ্ঞ হব। এটা হচ্ছে I will remain, I will remaining, remain. If you help me, যদি তুমি আমাকে সাহায্য করো, I will remain grateful, আমি কি হব? কৃতজ্ঞ হব। এটা কেন will remain হলো? কারণ এখানে ইফ যুক্ত অংশ দেখেন সাবজেক্ট প্লাস ভি ওয়ান, Verb এর বেস ফর্ম মানে প্রেজেন্ট Tense, তাহলে অপর অংশ হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল নিয়ম অনুযায়ী প্রেজেন্ট Tense হবে। সো উনিশের অ্যান্সার হচ্ছে বি নাম্বার, বি, উনিশের অ্যান্সার বি। কন্ডিশনাল সেন্টেন্স থেকে তিনটা কোশ্চেন আসছে, তাহলে আপনারা নিবন্ধন পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কন্ডিশনাল সেন্টেন্সকে অবশ্যই ভালো করে আঁকড়ে ধরতে হবে, উপায় নাই। সো উনিশের অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার। নেক্সট বিশ number, had you walked fast, এই যে আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখানে এটাকে বলা হয় closed conditional. Had you walked fast, এটা আসলে এরকম ছিল যে if you had walked, if you had walked fast, walk fast. তার মানে এখানে ইফ যুক্ত অবস্থায় সেন্টেন্সটা ছিল এরকম। তো এটা দেখে বুঝেন যে হ্যাড প্লাস ভি থ্রি মানে এটা third conditional present perfect tense, মানে পাস্ট পারফেক্ট Tense. তো পাস্ট পারফেক্ট Tense হলে এই পাশে থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারে কি হবে? Would could might have plus V three, would could might plus have plus V three, would could might plus have plus V three. So অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার। বিশের অ্যান্সার বি, বিশের অ্যান্সার বি নাম্বার। ডি হবে না, ডি তো সেকেন্ড কন্ডিশনালে চলে গেল, কিন্তু আমার লাগবে থার্ড কন্ডিশনাল। কেন থার্ড কন্ডিশনাল? এই যে হ্যাড প্লাস ভি থ্রি আছে, ফারজানা ভালো করে খেয়াল করেন, যদি এখানে ভি থ্রি না থাকতো, শুধু হ্যাড থাকলে এটাকে সেকেন্ড কন্ডিশনাল ধরতাম, কিন্তু এখানে had plus subject plus V three আছে, তার মানে এটা হলো মূলত এই সেন্টেন্সটা ছিল যে if you had walk fast, তারপরে বাকি অংশ, তার মানে এটা কি থার্ড কন্ডিশন। থার্ড কন্ডিশন মানে অ্যান্সার হবে B number, would not have missed, মানে would have, could have, might have plus V three. So বিশের অ্যান্সারটা বি নাম্বার। অনেকেই ভুল করেছেন, অনেকেই সঠিক করেছেন। ওকে, এটাকে বলা হয় ক্লোজ কন্ডিশনাল। একুশ, the price of mango is high in our country dash we return we turn this land into mango. একবার একটু দেখেন, এটা বোঝার চেষ্টা করেন কি হবে, আগে একটু নিজে বুঝেন। একুশ নাম্বারটা কি হবে? একুশ, the price of mango is high in our country dash we turn this land into a mango orchard. What if, এটা অ্যান্সার হবে what if. বাংলাটা হচ্ছে কেমন হতো যদি। তো বলতেছে the price of mango is high in our country, আমাদের দেশে আমের দাম বাড়তো। What if, কেমন হতো যদি we turn this land into a mango orchard, মানে এই অঞ্চলটাকে বা আমরা যদি একেবারে আমের প্রাচুর্য হিসাবে গড়ে তুলতাম। ক্লিয়ার? আমের প্রাচুর্য হিসাবে আমরা গড়ে তুলতাম। নেক্সট বাইশ নম্বর, Verb থেকে দুইটা প্রশ্ন আসছে। Verb থেকে মোট পঁচিশটা প্রশ্ন, কিন্তু আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। Verb থেকে দুইটা প্রশ্ন। The verb of the word danger, danger শব্দের শুরুতে ইএন যোগ করে এই ডেঞ্জারকে তৈরি করা হচ্ছে ভার্বে। এনডেঞ্জার মানে বিপদগ্রস্ত করা, এনডেঞ্জার মানে বিপদগ্রস্ত করা, ডেঞ্জার থেকে এনডেঞ্জার।
সো বাইশের অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, এটা অনেকেই পারেন। নেক্সট কোশ্চেনে চলে যাই আমরা। তেইশ, complete the sentence with appropriate word. Polly ran fast lest he, এটাও পারবেন, কারণ এই সেন্টেন্সে অনেকেই জানেন এই লেস্টের ইউজেসটা কি, লেস্টের ইউজেসটা কি। এই মডেলগুলো আপনার মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাস তৈরি করবে যে আপনি আসলে নিবন্ধনের কোশ্চেনগুলো বা বিগত সালে একটা কোশ্চেন থেকে কয়টা প্রশ্ন সলভ করতে পারতেছেন। তেইশের অ্যান্সার হবে ডি, should হবে। ওই যে লেস থাকলে শুড বসে, একদম সহজ কথা, লেস থাকলে শুড। চব্বিশ, Pronoun এক, Pronoun থেকে একটা প্রশ্ন আসছে। চব্বিশ নাম্বারটা একটু বলেন, Pronoun থেকে একটা প্রশ্ন, চব্বিশ কি হবে? শুভ্র শেফা, তানিয়া আক্তার। চব্বিশ হলো এই যে অ্যাভেইল, নিয়ম হলো এগুলোর পরে অফ বসে, অ্যাভেলের সাথে অফ, অ্যাভেল অফ। কিন্তু আরেকটা নিয়ম হচ্ছে অ্যাভেলের পরে একটা রিফ্লেক্সিভ Pronoun লাগে, সেটা হলো অ্যাভেলের যে সাবজেক্ট, এই সাবজেক্টের সাথে মিল করে। I will avail myself of the opportunity, এখানে এই মাইসেলফ, আইয়ের সাথে মাইসেলফ আর অ্যাভেলের সাথে অফ, এই দুইটা জিনিস মনে রাখলেই হচ্ছে। চব্বিশের এ। এবং আজকের শেষ কোশ্চেন পঁচিশ। আচ্ছা, সিনোনিম Antonym থেকে আগেও একটা প্রশ্ন দেখছিলাম, এখানে আবার জোর করে দিছি আর কি, যাই হোক। ভাইস, ভাইস মানে কি? ভাইস মানে হলো বদ গুণ, মানে খারাপ গুণ বা খারাপ যে নেশা, সেটার নাম হলো ভাইস, ঠিক আছে? তো এটা Antonym চাইছে, Antonym হচ্ছে ভার্চু। ভার্চু মানে হলো নৈতিক গুণ সম্পন্ন। ভার্চু মানে হলো নৈতিক গুণ, ভার্চু মানে নৈতিক গুণ। তো ভাইস মানে বদগুণ আর ভার্চু মানে হচ্ছে নৈতিক গুণ। পঁচিশের অ্যান্সার হচ্ছে বি নাম্বার, পঁচিশের অ্যান্সার বি। ওকে, আশা করি কমপ্লিট। এই ছিল আজকের আলোচনায় মোট পঁচিশটা প্রশ্ন। এখন আমরা একটু দেখি এক নজরে কোথা থেকে কয়টা কোশ্চেন আসছিল। এই যে স্ক্রিনশট দিয়ে নেন। এই হচ্ছে আজকের নিবন্ধনের প্রশ্নের বিশ্লেষণ। তাহলে আমাকে এই অধ্যায়গুলো বেশি পড়তে হবে। কি কি? Transformation, preposition, correction, idioms and phrase, subject verb agreement, vocabulary, conditional sentence, verb, synonym, antonym, spelling, pronoun, translation, article. আর ভোকাব আর সিনোনিম একই আর কি, দুইটা আলাদা হয়ে আসছে, হয়ে গেছে, সমস্যা নেই, একই বিষয়। আচ্ছা, তাহলে এই কয়েকটা অধ্যায়ের উপর আমাদেরকে জোর দিতে হবে, ঠিক আছে? এই ছিল আজকের পুরো ক্লাস। সবাই পুরো ক্লাসে মনোযোগী হয়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই বলে আজকের ক্লাস শেষ করছি। ভালো লাগলে ক্লাসটা শেয়ার করবেন, আর আগামীকাল ক্লাস দেখার আহ্বান জানাচ্ছি। সো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।